আসসালামু আলাইকুম। যারা রকি র্যাবিটে কাজ করেছেন তাদের জন্য কিন্তু হাতে খুব কম সময়, কারণ রকি র্যাবিট কিন্তু 18 তারিখ পর্যন্ত মাইনিং শেষ। এরপরে কিন্তু আপনি চাইলেও মাইনিং করতে পারবেন না এবং তারা কিন্তু 23 তারিখে লিস্ট হতে যাচ্ছে। তো তারা নতুন একটি আপডেট নিয়ে এসেছে যে এখানে অবশ্যই এয়ারড্রপ পেতে হলে আপনাকে এলিজেবল হতে হবে। তো এলিজেবল হওয়ার জন্য তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো সেই তিনটা টাস্ক কি সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। তো আমি হচ্ছে তাদের বটে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশন রয়েছে, তো এয়ারড্রপে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটা টাস্কের কথা তারা বলতেছে যে কানেক্ট your wallet, এবং দ্বিতীয় হচ্ছে মেক এ টন ট্রানজেকশন, এবং তৃতীয়ত হচ্ছে সাবস্ক্রাইব the channel. ওদের যে অফিসিয়াল চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তারপর আরেকটা স্টেপ যেটি সেটা হচ্ছে টন ট্রানজেকশন করতে হবে। তো এখানে আসলে কত টন লাগবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে 0.5 টন লাগবে, যার ভ্যালু প্রায় $3 কাছাকাছি। তো এখন একান্তই ব্যক্তিগত ব্যাপার যে এটি আপনি ট্রানজেকশন করবেন কি করবেন না, এটাও নির্ভর করে আপনার কয়েনের উপর। কারণ আপনার কয়েন যদি বেশি হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি এই ঝুঁকিটা নিতে পারেন, কারণ আপনার যদি $3 খরচ হয় আপনি $10 রিটার্ন আসে তাহলে কিন্তু সেটা মন্দ না। তো আমি যদি তাদের চ্যানেলে একটা অ্যানাউন্স আপনাদের দেখাই, এখানে কিন্তু তারা ক্লিয়ারলি বলে দিছে টাইমলাইন আকারে, এবং এটারও কিন্তু 3 দিন সময় আছে। আমরা জাস্ট 20 তারিখ পর্যন্ত এই কাজটা করতে পারবো, এরপরে কিন্তু আমাদের এই কাজটি করতে দিবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এবার পেমেন্টটা পাবো না। তো পেমেন্টটা করার জন্য অবশ্যই 20 তারিখ পর্যন্ত এই তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে। এবং এখানে তারা লিখে দিচ্ছে যে সেপ্টেম্বরের 21 তারিখ হচ্ছে তারা কোয়ালিফাইড ইউজার সিলেক্ট করবে, এবং 22 তারিখ হচ্ছে টোকেনগুলো ডিস্ট্রিবিউট করে দিবে, এবং 23 তারিখ হচ্ছে তারা লিস্ট হবে বড় বড় এক্সচেঞ্জারে। আর 23 তারিখে আরও একটা কাজ করবে যে আপনাদের যে অ্যামাউন্টটা রয়েছে যারা এলিজিবল হবেন তাদের অ্যামাউন্টটা হচ্ছে তারা ওয়ালেটে সেন্ড করে দিবে, এবং 25 তারিখে ফাইনালি আপনি অ্যামাউন্টটা তুলতে পারবেন। তো এখানে আমি আপনাদের সরাসরি হচ্ছে একটি ট্রানজেকশন করে দেখাচ্ছি, কারণ আমার এখানে মোটামুটি যতটুকুই হোক একটা অ্যামাউন্ট রয়েছে, তো এই অ্যামাউন্টটা আমি মিস করতে চাই না। তো তার জন্য এয়ারড্রপে আমি চলে যাব। এয়ারড্রপে যাওয়ার পরে এখানে ওয়ালেট আমার অলরেডি কানেক্ট করা আছে। তো এখন আমি যেটি করব সেটা হচ্ছে ট্রানজেকশন করব। তো এখানে আমার 5.5 টন লাগবে। তো 0.5 টন দিয়ে আপনারা হচ্ছে এই ট্রানজেকশনটি কমপ্লিট করবেন। তো আমি এখানে স্টার্ট দিয়ে দিচ্ছি। স্টার্ট দেওয়ার পর আপনার যেই ওয়ালেটের অ্যামাউন্ট রয়েছে তো আপনার একটু মেক শিওর হয়ে নেবেন, কারণ আপনার এখানে ওয়ালেট কোনটি কানেক্ট করা সেটাও একটা দেখার বিষয়। তো তার জন্য একটু উপরে গিয়ে আপনার ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনি কিন্তু এই যে এখানে ওয়ালেটের একটা অ্যাড্রেস পাবেন, আপনি দেখে নেবেন যে এই ওয়ালেটটি আপনার কিনা এবং কোন ওয়ালেটের, টন কিপার না টেলিগ্রাম, সেটা কনফার্ম হয়ে নেবেন। তো আমার এটা টন কিপার, আমি টন কিপার থেকে এখানে পেমেন্ট করব। তো আবার এয়ারড্রপ অপশনে চলে আসলাম। এয়ারড্রপে আসার পরে আপনারা এখানে একটা স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে টন কিপারে হচ্ছে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে, তো আমি আবার কানেক্ট করে দিচ্ছি, এখানে ভেরিফিকেশন দিয়ে দিচ্ছি।
তো ভেরিফিকেশন দেওয়ার পরে কনফার্ম ট্রানজেকশন করতে বলতেছে, তো এটা আমরা একটু সময় লাগবে, এটাও করে দিব। তো দর্শক, এখানে আপনাকে আবার টন কিপারে নিয়ে আসবে। তো এখানে ট্রানজেকশন অ্যামাউন্টটা এখানে শো করবে যে 0.5 টন, যার ভ্যালু হচ্ছে $2.75, 2.75 USDT। তো এখানে নেটওয়ার্ক ফি হচ্ছে 1 সেন্টের মতো কাটবে, বেশি কাটবে না। তো আপনারা এখান থেকে জাস্ট এটাকে স্লাইড টু কনফার্ম করে দিবেন, রাইটে স্লাইড করে দিবেন। স্লাইড করার পরে আপনারা এখানে হচ্ছে সিকিউরিটি পারপাস যে ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের যে ওয়ালেটের যে পিন নাম্বার সেটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার সিকিউরিটিটা পাস করলাম। তো সিকিউরিটি পাস করার পরে এখানে কিন্তু দেখুন আমার কিন্তু এটা চলে গেছে অলরেডি। তো এখন আমি আবার চলে যাব টেলিগ্রাম বটে। আমাকে এখানে একটু সময় দিতে হবে। এখানে তারা 10 মিনিট চাচ্ছে যে 10 মিনিট পরে এটা কমপ্লিট হয়ে যাবে তিনটা টাস্ক। তো 10 মিনিট অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তো দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু পজ করতে চাচ্ছি, পজ করে দেখাবো যে আমার কনফার্মেশন হলো কিনা। তো দর্শক, আমি কিন্তু 10 মিনিট পরে আবার চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার তিনটা স্টেপই ডান দেখাচ্ছে। তো আমার নিচে কিন্তু আরেকটা লেখা শো করতেছে, you are eligible and will receive your airdrop on September 22। তো আমাকে বলতেছে যে এখানে এয়ারড্রপটা 22 তারিখে দিয়ে দিবে। তো আমার এখানে আর কোনো কাজ নাই, আপনারা হচ্ছে ঠিক এইভাবে কাজটি করে নেবেন, কারণ এটি না করলে হচ্ছে আপনারা হচ্ছে কোয়ালিফাইড ইউজার হতে পারবেন না, আর কোয়ালিফাইড ইউজার না হলে আপনাদের কিন্তু পেমেন্টটা দিবে না। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।